Assalamu alaikum all. Hope all of you doing fantastic by the mercy of Almighty Allah. So today I will introduce with you and let's introduce each other. First of all, uh, let's introduce with him. Uh, please আপনার পরিচয়টা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ Jahurul Islam Numani. আমি সাহেরনেসা দারুত তাকওয়া মাদ্রাসার পরিচালক হিসাবে আছি। অবশ্যই আপনারা দোয়া রাখবেন।
Uh,
আর আমার পাশে যিনি পরিচয় চাইলেন তিনি হচ্ছে আমাদের মাদ্রাসার একজন টিচার। মোটামুটি আন্তর্জাতিক মানের যে ভাষাটি সেটি হচ্ছে ইংলিশ। তো আমাদের এই আলামিন স্যার তিনি বর্তমান ইংলিশ আমাদের মাদ্রাসায় ক্লাস নিচ্ছেন। অবশ্যই স্যারের জন্য আপনারা দোয়া রাখবেন।
and please uh, introduce yourself.
আমার নাম মোহাম্মদ জিকরুল ইসলাম। আমি শাহরেন্নেসা দারুত তাকওয়া মাদ্রাসার আরবি টিচার পদবিতে আছি। সো আপনারা সকলেই আমাদের সকলের জন্য, সবার জন্য দোয়া করবেন এবং প্রতিষ্ঠানটির জন্য দোয়া করবেন।
Uh, আপনি আপনি এখানে কতদিন হয় as a শিক্ষক হিসেবে আছেন?
আমি আমি এখানে গত ছয় মাস ধরে আছি। সো এখানকার পরিবেশ আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তাই আমরা
So mashallah, so সকলে সকলে everybody pray for this institution because we want to improve that institution because this is a madrasa and আপনারা সকলেই জানেন মাদ্রাসায় দিনী শিক্ষা দেওয়া হয়, যেটার ফল পরকাল পর্যন্ত পাওয়া যায়। ইনশাল্লাহ আপনাদের ছেলে মেয়েকে যদি আপনারা দিনী শিক্ষা দেন, এর ফল আপনারা মারা মৃত্যুর পরেও পাবেন সদকায়ে জারিয়া হিসেবে।
ইনশাআল্লাহ।
দাঁড়িয়েছি।
তা এই বিষয়ে আমাদের আমাদের মুহাতিম সাহেব কিছু বলবেন যে প্লিজ একটু বলেন, দিনী শিক্ষার গুরুত্ব সম্পর্কে কিছু বলেন।
অবশ্যই যে বুখারী, মুসলিম, মিশকাত তিনটি হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। মিশকাত শরীফ, কিতাবুল ইলম, বিদ্যা সংক্রান্ত অধ্যায়, ফাজলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদ, হাদিস নাম্বার দুইশত আঠারো। হাদিস বর্ণনা করেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি নর এবং নারীর জন্য এলেম অর্জন করা, এলেম জানা ফরজ। তাই আমাদের প্রতিটি পিতা মাতার দায়িত্ব হচ্ছে যে আমাদের সন্তানকে অবশ্যই মাদ্রাসায় পাঠানো। তার কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন এই কথা সম্পূর্ণভাবে আমাদেরকে মানা উচিত। তার কারণ আজকে যদি একটা শিশু মাদ্রাসায় পড়ে, ওই শিশুটি ছোট থেকে দাঁড়ায় প্রসাব করে না, ওখানে সে আদবটি শেখে। আবার ওই সন্তানটি যখন সুন্দরভাবে মাদ্রাসায় লেখাপড়া করে, অবশ্যই ছোট বড় সবাইকে সালাম দেওয়া এই আদবটি শেখে। আর অবশ্যই যে ওই শিশুটি আস্তে আস্তে জ্ঞান বৃদ্ধি পায়, যে ইসলামিক দিকে শুধু নয়, যে মাদ্রাসায় আসলে আরবি, বাংলা, ইংলিশ সব কিছুই বর্তমান শিক্ষা হচ্ছে। কাজেই আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, দিনই এলেমের জায়গায় দেবেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
Okay, that's all for today. And uh, I thank you for watching and being patient. Inshallah, we'll talk in another video. So until then, uh, keep fine and pray for our institution. Allah Hafiz. Assalamu alaikum.